কেউ কি বজ্রপাতের মতো নাক ডাকতে পারে? হাল্ক, এমনকি সিলিং ফ্যানও ভয় পেয়ে বন্ধ হয়ে গেছে। হাল্ক নাক ডাকছে না।
হাল্ক মোটরসাইকেলের স্বপ্ন দেখছে, ভ্রম ভ্রম। হাল্ক চা বানিয়েছে, একটু ধোয়াটে, একটু কড়া, কিন্তু এটা যদি তোমাকে জাগিয়ে না তোলে
তাহলে হয়তো অজ্ঞান করে দেবে। তুমি টি ব্যাগ, চামচ আর আমার অর্ধেক আশা ফুটিয়েছো। ধন্যবাদ শেফ বিপর্যয়।
আমি হয়তো জিনিস ভাঙি, কাজ খারাপ করি, আর আর
আর তুমি যদি দেয়াল কাঁপিয়ে দাও আর প্রতিবেশীদের ভয় দেখাও, তবুও তুমি আমার সবুজ বিশৃঙ্খলা চিরদিনের জন্য।
আমি দশ কেজি আলু কিনেছিলাম, কিন্তু তারা আমাকে পনেরো কেজি দিয়েছে। হয়তো তারা হাল্কের পেশি দেখে ভয় পেয়েছে।
নাকি তা তারা শুধু চায় তুমি বাজার থেকে তাড়াতাড়ি চলে যাও।
সব সময় ফোনের দিকে কেন তাকাও?
আমি তোমার স্বামী, ব্যাকগ্রাউন্ড ওয়ালপেপার নই। আচ্ছা, তুমি সবুজ আর সব সময় আশেপাশে থাকো, তাহলে প্রযুক্তিগতভাবে হ্যাঁ, তুমিই আমার ওয়ালপেপার।
আমি আমাদের ডেট নাইটের কথা ভুলতে চাইনি। আমি তোমার জন্য ডিনার বানিয়েছি।
এটা মাত্র সেভেন্টি পার্সেন্ট পুড়েছে।
দারুণ।
আমার এখন শুধু একটা ফায়ার এক্সটিংগুইশার আর একজন নতুন স্বামী দরকার।
আমি কাপড় শুকাতে বলেছিলাম, খুঁটি ভাঙতে বলিনি।
এটা লন্ড্রি, কুস্তি নয়। হাল্ক ভেবেছিল দড়ি টানাটানি।
দড়ি ছিঁড়ে গেছে, হাল্ক জিতল।
হাল্ক, তুমি কি বাজারে গিয়ে ছোট করলা আনতে পারবে? ওই দানব আকারের গুলো আনবে না, কেমন?
হাল্ক বুঝতে পেরেছে, ছোট, সবুজ এবং তেতো, ঠিক যেন লাস্ট বারের মতো, কিন্তু আরো চত। দেখতে শক্তিশালী। দশ জনের জন্য একটা করলা। হাল্কের ভালো বুদ্ধি। হাল্ক,
আমি ছোটগুলো বলেছিলাম। এটা কোনো সবজি না, এটা কুচকানো জঙ্গলের কাঠ। কিন্তু বড় মানে ভালো। এক টুকরো পুরো সপ্তাহের জন্য যথেষ্ট।
তুমি রাগ করছো কেন?
এটা আমি কি দিয়ে রান্না করব? একটা পানির ট্যাঙ্ক দিয়ে?
তুমি এমন একটা করলা কিনেছো যার নিজস্ব পোস্ট কোড দরকার।
হয়তো।
আমরা এটা কেটে প্রতিবেশীদের সাথে শেয়ার করতে পারি,
অথবা একটা করলা রেস্টুরেন্ট খুলতে পারি। পরবর্তী সময় আমি বাজার যাব। তুমি বাড়ি থেকে তোমার সবজির সাথে কুস্তি করো। হাল্ক, তুমি কি বাজারে গিয়ে কিছু ছোট পটল আনতে পারবে? বড়গুলো না, ছোট এবং তাজা, ঠিক আছে?
অবশ্যই রিয়া, হালকি গ্রামের সেরা পটল আনবে। হাল্ককে বিশ্বাস করো।
বাহ, বিশাল আর চকচকে! ছোট জিনিস কেন? আমি সব নেব। হাল্ক বিশাল! বাহ, বিশাল আর চকচকে! ছোটগুলো কেন? আমি সবগুলোই নেব। হাল্ক বড় কিছু করবে। হাল্ক একটা পটল ফ্যাক্টরি খুলছে। এটা কি বিয়ে নাকি সবজির প্যারেড? হাল্ক!
এটা কি সব? আমি পাঁচটা পটল আনতে বললাম, তুমি পটলের পাহাড় নিয়ে এসছো। পাঁচটা কেন, যখন তুমি পাঁচশো পেতে পারো?
হাল্ক স্মার্ট ডিল করেছে। বড় পটল, বড় সেভিং।
আমি এগুলো কোথায় রাখবো? কি বিছানার নিচে? বাথটাবে? নাকি পটলগুলোর জন্য আলাদা একটা বাড়ি বানাবো? কি হচ্ছেটা কি এসব?
কিন্তু গ্রামের সবাই খুশি, তারা হাসছে, আমাকে অনুসরণ করছে। আমরা একসাথে পটলের দোকান খুলি, তালবেজ।
হালকো দুঃখিত।
পটল খুব বড়, কিন্তু হৃদয় শুধু তোমার জন্য। কাল সবাইকে খাওয়াবো।